আমার মা যে দুনিয়াতে নাই। বাড়িতে ফিরতে দেরি হলে মা ডাক দেওয়ার সাথে সাথে দরওয়াজাটা খুলে দিত। এ মা, এ মা, এত রাত হয়ে গেল, তুমি ঘুমাও না? মা ডাক দেয়া কয়, আয়, আয়, আয়। দুনিয়ার সবার চোখে ঘুম আসলেও আমার চোখে ঘুম আসে না। আমি যে তোর জন্য বসে তাসবিহ হাতে নিয়ে আল্লাহর কাছে দোয়া করতেছিলাম, আল্লাহ, আমার কলিজার টুকরা সন্তানটাকে সহি সালামতে পৌঁছে। এখনো শহর থেকে, বাজার থেকে দেরিতে আসে, দরওয়াজায় দাঁড়াই থাকি রে, কেউ যে আমার দরওয়াজাটা খুলে দেয় না, কারণ আমার মা যে দুনিয়াতে না। এ মালিক, গুনার কারণে যদি আমার মা বাবা তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই, আমাদের মা বাবাকে তুমি মাফ করে দিও। আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন, আল্লাহ, তাদেরকে তুমি মাফ করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। আমাদের এই বেতলায় মেইন রোডের পাশে জামিয়া রহমানিয়ার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল বিশ্বনন্দিত মুফাসসির কোরআন ছিলেন আল্লাহ, কোরআনের এই পাখিটা বেতলার জমিনে শুয়ে রয়েছে আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ, পবিত্র সিরাতের মাসে বেতলা উত্তরপাড়া যুবকদের উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনে গভীর রজনীতে আল্লাহ, আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাই। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দিন। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। অপরাধী বলে, মুজরিম বলে আমাদেরকে তুমি ডাক দিও না। তাই তো ঘুমায় নাই, এত রাত বসেও তোমার কাছে বসে আছি। ভিক্ষুকের মতো দুইখানা হাত তুলে মালিক, কাঙ্গালের মতো তোমার কাছে মাপ চাইতেছি, তাওবা করতেছি, আর কোনোদিন গুনাহ করব না, আর কোনোদিন নামাজ ছাড়ব না, আর কোনোদিন বেপরদায় চলবো না, আর কোনোদিন হারাম খাইব না, কোনোদিন সুদি কারবার করব না। মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন।